সবাইকে নমস্কার জানাচ্ছি, শুভরাত্রি প্রাণপ্রিয় বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমি আপনাদের উদ্দেশ্যে বলি, আমি যেখানে আছি বর্তমান, এটা হচ্ছে শ্রী শ্রী গোপাল জিউসের মন্দির, উত্তর ফতেহাবাদ, নন্দীরহাট, হাটহাজারী, চট্টগ্রামের অন্তর্বর্তী এলাকার সেই শ্রী শ্রী গোপাল জিউস মন্দিরটি আমি আপনাদের মাঝে পরিদর্শন করে দেখিয়ে দেব যে কোথায় এসেছি। আসুন তাহলে আস্তে আস্তে যাওয়া যাক। আমি ভিতরে চলে যাব। দেখতে পাচ্ছেন এখানে কি সুন্দর মনোরম পরিবেশের মধ্যে দিয়ে যে লেখাটি দেখতে পাচ্ছেন আপনারা। আমি প্রথম ফটকের গেটের মুখেই আছি এখন। তো যাব ভিতরে, আপনাদেরকে আমি দেখিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। প্লিজ আস্তে আস্তে আপনারা আমার সাথে চলুন, এবং আমি ক্যামেরাম্যানকে বলছি পিছন থেকে যাতে সুন্দর মনোরম পরিবেশের দৃশ্যটি সুন্দর মতো ধারণ করেন। তো দেখতে পাচ্ছেন আমি চারিদিকে দেখানোর জন্য চেষ্টা করছি। এই হচ্ছে একটি প্রথম ফটকের স্টোর রুম, আর এই হচ্ছে একটি যেখানে প্রতি বছর একটি মহোৎসবের অনুষ্ঠান আয়োজন করা হয়। কমিটিবৃন্দ যে স্থানটি দেখতে পাচ্ছেন আপনারা, এই স্থানটি অনেক সুন্দর, অনেক বড় জায়গা, যে জায়গাটি অনেক হাজারো ভক্তবৃন্দরা এখানে উপস্থিত বসে সংকীর্তন করার মতো একটি জায়গা। তো প্রিয় বন্ধুরা, এ হলো আজকের যে পরিবেশটি, না দেখলে আপনারা কখনো কল্পনা করতে পারবেন না আমি কোথায় এসেছি বা কোথায় আছি। আমি প্রতিবারের মতোই শুক্রবার অন্ততপক্ষে মন্দির পরিদর্শন করতে যাই। তো মন্দির পরিদর্শন করতে গেলে আসলে আমি অনেক সময় আশ্চর্য হয়ে যাই যে আমি কোথায় এসেছি বা কি করতে যাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, আস্তে আস্তে চলে আসুন, কোথায় যাচ্ছি দেখাচ্ছি আপনাদেরকে। চলে আসলাম শ্রী শ্রী গোপাল জিউসের মন্দির ভিতরে। তো দেখতে পাচ্ছেন, কেমন আছেন? আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। খুব ভালো লাগলো আজকে মনটি, যেখানে আমার আসার কথা ছিল না, অথচ আমি এখানে এসেই আজকে হাজির। তো চলে যাব ভিতরে একটু শান্তির যেখানে জায়গা, যে জায়গাটি আসলে শান্তি অনুভব করা যায়। আমরা আসলে জীবিত থাকা অবস্থায় কতটুকু যে আমরা শান্তির মধ্যে আছি। যখন মন্দিরে প্রবেশ করবেন না আপনি, যখন মন্দিরে আসবেন, যখন বাবার সেবা করবেন, সৃষ্টিকর্তার সেবায় যখন আপনি নিজের মন মানসিকতাকে মনস্থির করে রাখবেন, তখনই আপনি বুঝতে পারবেন প্রিয় বন্ধুরা, আমি বা আপনি যে বা কাহারা যে মন্দির প্রাঙ্গণে এসে যখন নিজের মন বাসনাকে আপনারা সৃষ্টিকর্তার কাছে, ভগবান শ্রীকৃষ্ণের কাছে আপনারা সবসময় চাইবেন, নিজের মনকে উজাড় করে যখন আপনারা কথা বলবেন, তখন সবকিছু ভুলে গিয়ে আপনারা সততার নিষ্ঠা নিয়ে তখন বাবার কাছে আশীর্বাদ কামনা করবেন, তখনই কিন্তু বাবা আপনাকে অবশ্যই দিতে বাধ্য। তবে হ্যাঁ, একটা কথা আছে প্রিয় বন্ধুরা, যাওয়ার আগে আপনাকে অবশ্যই অবশ্যই নত হতে হবে, নত স্বীকার করতে হবে এবং নত স্বীকার করার আগে আপনাকে যে কৃতিকলাপের যে কাজগুলো আপনি করেছেন সেই কাজটির প্রতি আপনাকে মাপ চাইতে হবে। তাহলে আপনি অবশ্যই আপনার পাপের প্রায়শ্চিত্ত অবশ্যই আপনি সৃষ্টিকর্তার কাছে পাবেন। এ হচ্ছে আমার কথা। তো প্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করছি, আবারও দেখা হবে বিভিন্ন মন্দির প্রাঙ্গণ নিয়ে। ধন্যবাদ সবাইকে।